নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, ইমানের পঞ্চম স্তম্ভ বা রুকুন হল আখিরাতের উপর ঈমান। কোরআনের আলোকে আমরা দেখতে পাই যে আল্লাহে বিশ্বাসের অবিচ্ছেদ্য অংশ হল পরকালীন জীবনে বিশ্বাস করা। কোরআনে বারংবার আল্লাহর প্রতি ঈমানের সাথে আখিরাতের প্রতি ঈমানকে অবিচ্ছেদ্যভাবে সংযুক্ত করা হয়েছে। যেমন এক স্থানে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ ও শেষ দিবসে বিশ্বাস করে ও সৎ কাজ করে তাদের জন্য পুরস্কার রয়েছে তাদের প্রতিপালকের নিকট। তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। বস্তুত কোরআনুল কারীম পাঠ করলে যে কোনো পাঠক বুঝতে পারেন যে দুটি বিষয়কে কোরআনুল কারীমে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করা হয়েছে। এক নম্বর আল্লাহর ইবাদতের একত্ব এবং দুই নম্বর আখিরাতে বিশ্বাসের গুরুত্ব। কোরআনুল কারীমের এমন একটি পৃষ্ঠাও পাওয়া কষ্ট যে যে পৃষ্ঠাতে আখিরাতের কোনো না কোনো বর্ণনা নেই। সুপ্রিয় দর্শক, আল্লাহয় বিশ্বাসী ধার্মিক মানুষের কঠিনতম পদস্খলন ও বিভ্রান্তির দুটি পথ। এক নম্বর শিরকে নিপতিত হওয়া এবং দুই নম্বর আখিরাত সম্পর্কে অসচেতনতা। অনেক সময় বিশ্বাসী মানুষও পার্থিব বিষয়াদি নিয়ে অতি ব্যস্ততা, অস্থিরতা, অসচেতনতা বা শয়তানি প্ররোচনার কারণে আখিরাত সম্পর্কে অসচেতন হয়ে পড়েন বা আখিরাতের জীবনকে অবজ্ঞা করতে থাকেন। এই ভয়ঙ্করতম পদস্খলন থেকে মুমিনকে রক্ষা করার জন্য সদা সর্বদা আখিরাতের স্মরণ অতীব প্রয়োজনীয়। বাহ্যত তাওহীদুল ইবাদাত ও আখিরাতের বিষয়ে কোরআনুল কারীমের বিশেষ গুরুত্ব প্রদানের এ হলো একটি কারণ। আখিরাত বলতে মৃত্যুর পরবর্তী পর্যায়ে বোঝানো হয়। আখিরাতে ইমানের অর্থ হল মৃত্যুর পরে কি ঘটবে সে বিষয় পবিত্র কোরআনে এবং সহিহ হাদিসে যা কিছু বর্ণনা আছে তা সন্দেহাতীতভাবে বিশ্বাস করা। যেমন কবরের প্রশ্ন, পুরস্কার ও শাস্তি, কিয়ামতের আলামত বা পূর্বাভাসসমূহ, কিয়ামত বা পুনরুত্থান, শেষ বিচার, আমলনামা, আল্লাহর মিজান ও মানুষের কর্ম ওজন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার, জাহান্নামের উপর সিরাত, সিরাতের জাহান্নামের উপর সিরাত, সাফায়াত, জান্নাত জাহান্নাম, জান্নাতের নিয়ামত, জাহান্নামের শাস্তি, আল্লাহর দর্শন ইত্যাদি এ সকল বিষয় বিশ্বাস করা ইমানের অন্যতম রুকন। প্রিয় দর্শক, আখিরাতের যাত্রার প্রথম স্টেশন হচ্ছে কবর। কবরস্থ হোক বা না হোক, মৃত্যুর পর থেকে কিয়ামত ও হাসরের পূর্ব পর্যন্ত সময় হলো বরজখ ও কবরের অবস্থা। এ অবস্থায় মানুষ দুনিয়ার কর্মের পুরস্কার বা শাস্তি ভোগ করবে বলে কোরআন ও হাদিসে উল্লেখ করা হয়েছে। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াহাকা বিআলি ফিরআউনা সুউল আযাবিন নারি ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়্যান ওয়া ইয়াওমা তাকুমুস সাআতু আদখিলু আলা ফিরআউনা আশাদ্দাল আযাব। কঠিন শাস্তি পরিবেষ্টন করল ফিরাউনের সম্প্রদায়কে। সকাল সন্ধ্যায় তাদেরকে উপস্থিত করা হয় আগুনের সামনে এবং যেদিন কিয়ামত ঘটবে সেদিন বলা হবে ফিরাউনের সম্প্রদায়কে প্রবেশ করাও কঠিন শাস্তির মধ্যে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি আখিরাত সম্পর্কে বিশ্বাসের দাওয়াত দিলাম। যার আখিরাতের প্রতি বিশ্বাস নাই সে চরম পর্যায়ে নাস্তিকও বটে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।